শনিবার দুর্গাপুর স্টিল প্ল্যান্টে প্রশাসনিক ভবনের সামনে পশ্চিম বর্ধমান INTTUC শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একটি বিশাল শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়। কেন্দ্র সরকারের শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদ করা হয় এই সভার মধ্য দিয়ে। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু করার দাবি এবং কেন্দ্র লেবার কোডের বিরুদ্ধে এই সমাবেশ। এই সমাবেশে বক্তব্য রাখেন রাজ্য সরকারের শ্রম এবং আইনমন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী প্রদীপ মজুমদার, INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিম বর্ধমান জেলার INTTUC সভাপতি অভিজিৎ ঘটক সহ আরও অন্যান্যরা। সভা চলাকালীন সময় INTTUC সমর্থক এবং দুর্গাপুরের আমরাই গ্রামের বাসিন্দা শেখ উবাইদুল্লাহ চাকরির দাবি শুরু করেন এবং চাকরি না পাওয়ায় নিজের ট্রেড ইউনিয়নের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। সমাবেশ চলাকালীন এই ঘটনাকে কেন্দ্র করে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সভায় উপস্থিত সুরক্ষার দায়িত্বে থাকায় পুলিশ আধিকারিক শেখ উবাইদুল্লাহকে সরিয়ে নিয়ে যায়। এই ঘটনায় কটাক্ষ করতে ছাড়েননি দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ই। তিনি বলেন, দলেরই একজন পুরনো কর্মী দলেরই জেলা সভাপতির কাছে কাজ চাইতে গিয়ে মার খেলেন। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
আমরা সকলে জানেন যে দুর্গাপুরের স্টিল প্ল্যান্টের গেটের সামনে আজকে তৃণমূলের ট্রেড ইউনিয়ন তারা এক মিটিং করছিলেন। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্য সভাপতি, দুই মন্ত্রী মলয় ঘটক, প্রদীপ মজুমদার এবং আরও যারা আমাদের অভিষেক ঘটক তিনিও ছিলেন, তিনি জেলা সভাপতি আছে ট্রেড ইউনিয়নের। তাদের সামনে যখন চলে যাচ্ছিলেন, তৃণমূলই একটা বড় অংশ তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, আমরা কেন চাকরি পাচ্ছি না, কেন আমরা বঞ্চিত আছি। কয়েকদিন আগে নয়ন চক্রবর্তী বলেছিলেন যে দুর্গাপুরে বেকার ছেলেরা চাকরি পাবে, দুর্গাপুরে ছেলেরাই চাকরি পাবে, বাইরের ছেলেরা চাকরি পাবে না। অত আজকে সে বিক্ষোভ মধ্যে পড়তে হলো, আর পড়ার পরে দুই গোষ্ঠীর সংঘর্ষ হলো, মাথা ফাটলো, একজন হসপিটালে ভর্তি, পুলিশ অ্যারেস্ট করেছে। এটা কেন হবে, কী জন্য হচ্ছে? একটাই কারণ, যতই পোর্টাল খুলুন, যত অভিযোগ জানার চেষ্টা করুন, তৃণমূল কংগ্রেস তারা টাকা ছাড়া বাঁচতে পারবে না, বাইরের লোক ছাড়া তারা বাঁচতে পারবে না, লোকাল ছেলে চাকরি পাবে না। মোটা দুর্গাপুরে হচ্ছে, মোদী সরকার টাকা দিচ্ছে আর তৃণমূল লুট করছে। এখানে বিরোধীরা বিজেপি, সিপিএম, কংগ্রেস চাকরি পায় না, কারা পায়? তৃণমূলের যারা বাইরের লোক, তৃণমূল যারা আশ্রিত বাইরে গুন্ডা বা যারা টাকা নিয়ে বিনিময়ে চাকরি হচ্ছে, লোকাল ছেলে কাজ পাচ্ছে না, তাই বিক্ষোভ দেখিয়েছে, অশান্তি হয়েছে, হাতাহাতি হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে। এটা আরও বাড়বে, আরও বাড়বে যদি এটা এখনই তার সুরক্ষা দেওয়া না যায়, ব্যবস্থা গ্রহণ করা না যায়। কেন পুলিশ তৃণমূল সব টাকা ভাগ করে খাচ্ছেন বলেই এই ঘটনা ঘটছে, বলার কিছু নেই। এটাই দুর্গাপুরে চলছে, এটা সারা বাংলায় চলছে।
অন্যদিকে INTTUC রাজ্য সভাপতি বলেন, চাকরিতে স্বচ্ছতা আনতে রাজ্য সরকারের পক্ষ থেকে পোর্টাল চালু করা হয়েছে। পশ্চিম বর্ধমানে খুব তাড়াতাড়ি এই পোর্টাল চালু করা যাবে। তাতে নাম লিখিয়ে বহু বেকার যুবক যুবতীরা চাকরি পাবেন।
ট্রেড ইউনিয়ন তার বায়োমেট্রিক চালু করতে পারে না। ট্রেড ইউনিয়ন ফর্মাল দাবি করেছে, রাজ্যের অনেক ইন্ডাস্ট্রিতে বায়োমেট্রিক চালু হয়েছে। আমরা ডিএসপিতে এর আগে লিখিত দিয়েছি, আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কারণ আমাদের ক্লিয়ার দাবি নো গেট পাস, সর্বত্র বায়োমেট্রিক। আর ওদিকে রাজ্যের বিভিন্ন শিল্পাঞ্চলে ইতিমধ্যেই বহু কারখানা, রাষ্ট্রায়ত্ত কারখানাও তারা বায়োমেট্রিক চালু করেছেন। কন্ট্রাকচুয়াল এবং পার্মানেন্ট প্রতিটা ক্ষেত্রেই বায়োমেট্রিক হচ্ছে INTTUC-র দাবি। দুর্গাপুর ইস্পাত কারখানার যারা ম্যানেজমেন্ট, তারা তখন বলেছিলেন তাদের নীতিগত কোনো সমস্যা নেই। তো আমরা আবার দেখা করে অ্যাপয়েন্টমেন্ট চেয়ে প্রসেসটা স্পিড আপ হওয়ার অনুরোধ জানাবো। গভর্নমেন্টের নোটিফিকেশন হয়েছে, আমি তো প্রশাসনের লোক নই। কর্মসংবাদ পোর্টাল ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরে এক বছরের বেশি সময় ধরে চলছে। গত 8 তারিখ পশ্চিম মেদিনীপুরে উদ্বোধন হলো, পশ্চিম বর্ধমানেও গভর্নমেন্ট নোটিফিকেশন হয়ে গেছে কর্মসংবাদ পোর্টালের। যা নিয়োগ হবে আনস্কিল সব কর্মসংবাদ পোর্টালের থ্রুতে হবে।
যদিও তৃণমূল কর্মী নিগ্রহের বিষয়ে দলের কোনো নেতৃত্বের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.